এখন ঘরে বসেই আপনার যে কোনো গেমের টপ আপ নিতে পারবেন, যেমন Free Fire, PUBG, Clash of Clan, e football, এছাড়াও আর বিভিন্ন গেম। তো আমি আপনাকে আমার ফোনের স্ক্রিনে Step by Step সব দেখিয়ে দিব কিভাবে যে কোনো গেমের টপ আপ আপনি নিতে পারেন।
প্রথমে আপনি আপনার ফোনের যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। আমি নতুন করে দেখাই। এখানে এসে সার্চ করবেন খেলা বাজার। এই যে চলে আসছে khelabazar dot com. উপরের যে ওয়েবসাইটটি এটাই আমাদের, এখানে ক্লিক করবেন। তারপরে ধরেন আপনি এখানে বিভিন্ন রকম গেম দেখতে পাচ্ছেন। আপনি ধরেন কিনবেন হচ্ছে TikTok coin, ক্লিক করলেন। এখানে অনেক অপশান আছে, যে কোনো একটি অপশান সিলেক্ট করবেন। তারপর এখানে আপনার অ্যাকাউন্ট টাইপ দিয়ে দিবেন। এখানে আপনার জিমেল, পাসওয়ার্ড, আমি এগুলো দিয়ে আপনাকে আপনাকে পরের পেজে নিয়ে যাচ্ছি। এই যে দেখেন অর্ডারটি প্লেস হয়ে গেছে। এখন এখানে আপনি যে আমি ভুল করে দুইটা অর্ডার দিয়েছিলাম, তো তাই দুইশো আশি টাকা আসছে, সমস্যা নাই। এখানে আপনার in customer information, first name, last name, WhatsApp number, আপনার ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আর এখানে দেখতেছেন পেমেন্ট ইনফরমেশনগুলো আছে। এখানে বিকাশ, নগদ, রকেট, উপায় সবই আছে। আপনি যে কোনো একটি সিলেক্ট করবেন। আপনার এই যে নির্ধারিত এই নাম্বারটিতে আপনি দুইশো আশি টাকা সেন্ড করে আপনার বিকাশ নাম্বার আর এখানে আপনার ট্রানজেকশন আইডি দিয়ে প্লেস অর্ডার করে দিবেন, তাহলে আপনার <clears throat> অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। ধন্যবাদ। আর অবশ্যই আপনার ফ্রেন্ডদের কাছে আমাদের ওয়েবসাইটের কথা বলতে ভুলবেন না।